একটা গাছ আজকে দেখেন কত জায়গায় নিয়ে, এই গাছটা অনেক বড় একটি গাছ, অনেক বছর ধরে এখানে আছে এই গাছটা। তো গাছটা দেখার জন্য আজকে আমরা আসছি, আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আচ্ছা চলেন দেখি গাছটা আমরা। দেখেন বন্ধুরা, এখন বিকেলবেলা একেবারে সন্ধ্যার টাইম, মেঘাচ্ছন্ন তো, যার কারণে অন্ধকার ভাব হয়ে গেছে, ভালো ওভাবে দেখা যাচ্ছে না। তারপরও যতটুকু সম্ভব একটু আপনাদেরকে ঘুরে দেখায় কত জায়গা এরিয়া নিয়ে গাছটা পাইছে। দিকে ঘুরে পুরো ভিডিওটা ঘুরে সুন্দর করে, পুরো ভিডিওটা ঘুরে সুন্দর করে দেখাও কতটা এরিয়া পাইছে। আর গাছটার উপরের অংশটা একটু দেখবেন, উপরের অংশটা কতটা গাছের ডালগুলো কিভাবে ছড়াইছে দেখেন। এই গাছের ডালটা যেভাবে ছড়ানো হয়েছে দেখেন, মানে এখানে বৈশা বৈশা মানে খাবার দাবার খাওয়া যায়, ইচ্ছা করলে বাসা বানাই এখানে থাকা যায় সেরকমের সিস্টেম। এই তো দেখেন গাছটা এত বড় এরিয়া নিয়ে বইছে, গাছটা গোড়ায় একেবারে ছোট, উপরে উঠে মাত্র হাত 3-4 উঠে দেখেন গাছটা কত ভাবে ছড়াইছে। আশ্চর্যজনক একটা গাছ। এই গাছটা এখানে খুব সুন্দর একটি গাছ, মানে না দেখলে বিশ্বাস করা যায় না। তুলিস। আমি চাইছিলাম এটার ভিতরে উঠবো, তাই উঠতে পারতেছি না, কারণ গাছ বাওয়ার আমার অভ্যেস নাই। দেখেন ওইটা এখানে বসতে পারলে খুব ভালো লাগে, এখানে এটা বসার মতো সুন্দর একটা সিস্টেম। ছবি তুলে নিস। দেখা যাক আপনাদের বাহির থেকে, এই যে গাছের বাহির থেকে দেখেন কত বড় এক বিশাল গাছ।